আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে আপনার গ্যালারি অ্যাপ, কীভাবে আপনার ফাইল অ্যাপ কীভাবে লক করবেন সেটাই দেখাবো। গ্যালারি অ্যাপ কীভাবে লক করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি এখানে গ্যালারি অ্যাপটিকে ওপেন করছি। এখান থেকে দেখতে পারবেন গ্যালারি ওপেন করলে পরে কিন্তু এরকমভাবে গ্যালারি অ্যাপ কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। এবার বিষয় হচ্ছে গ্যালারি অ্যাপ কীভাবে লক করতে হয় সেটা দেখাবো এবং তার সাথে আমি ফাইল অ্যাপ্লিকেশনটিকেও লক করবো। এখান থেকে ফাইল অ্যাপ্লিকেশনটি এরকমভাবে দেখাচ্ছি। এবার এটা লক করতে হওয়ার পর সবার প্রথমে যেটা করতে হবে, আপনাদের দেখবেন মোবাইলের সেটিংসের অ্যাপ থাকবে, এই সেটিংসের অ্যাপটিকে আপনাদের ওপেন করতে হবে আপনার মোবাইলে। এবার ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন ওপরের দিকে যেতে হবে। যাওয়ার পর এখানে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলের সিকিউরিটি সেটিংসগুলো আপনাদের সেটিংস থাকবে, এই সেটিংসে আপনাদের ক্লিক করতে হবে। এখান থেকে দেখতে পারবেন সিকিউরিটি সেটিংস থাকবে, এই সেটিংসে আপনাদের ক্লিক করতে হবে। এবার অনেকজন হয়তো সেটিংস আপনার খুঁজে পাচ্ছেন না, তারা এই সার্চ বারে যাবেন। এখানে উপরের দিকে আপনার সিম্পলভাবে এই সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কী সার্চ করবেন, যেরকম আমি সার্চ করছি অ্যাপ লক, এখান থেকে দেখতে পারবেন আমি এখানে অ্যাপ লক সার্চ করে নিচ্ছি। যেহেতু আমি এখানে সার্চ করছি কি অ্যাপ লক, এবার অ্যাপ লক অপশান কিন্তু আমার চলে আসলো। এবার অনেক ক্ষেত্রে কী হয়, আপনাদের অ্যাপ লকের অপশান কিন্তু থাকে না, আপনাদের কী দেওয়া থাকে ওখানে অ্যাপ এনক্রিপশন বলে, এটা আপনাদের লিখতে হবে। যেরকম আমি এখানে লিখছি কি অ্যাপ এনক্রিপশন বলে আপনি সার্চ করছি, ঠিক আপনাদের এটা সার্চ করতে হবে। তারপর আপনাদের সেটিংস চলে আসবে। আপনাদের প্রত্যেক মোবাইলে কিন্তু আপনাদের একই সেটিংস কিন্তু থাকবে না, আপনাদের ভিন্ন রকম সেটিংস কিন্তু থাকতে পারে আপনাদের মোবাইলের মধ্যে। আপনারা সার্চ করে নেবেন, এই দুটি অপশানই আপনাদের থাকে। যেহেতু আপনারা অ্যাপ লক সার্চ করবেন বা এখান থেকে আপনারা সিম্পলভাবে অ্যাপ এনক্রিপশনগুলো সার্চ করে নেবেন। যেহেতু আমি এখানে অ্যাপ লক সার্চ করছি, অ্যাপ লক অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু অ্যাপ লকের অপশানটি দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবে, এখানে আপনাদের সেই প্যাটার্ন বা পাসওয়ার্ড বা যে পিনটি আপনারা দিয়ে রেখেছেন ওটা দেবেন, যদি আগে থেকে দিয়ে রাখেন কোনো সময়। আর যদি নতুন করে থাকেন তাহলে এখানে আপনাদের সেট করতে বলবে। এখানে আপনারা প্রথমেই সেট করে নেবেন যেটা আপনাদের থাকবে, যে পিন বা আপনাদের পাসওয়ার্ড লক সেটা দিয়ে দেবেন, যেটা আপনারা সেট করতে চান। এখানে মডিফাই করতে পারেন। তারপর এখানে আপনাদের সেই পিনটিকে আরেকবার দিতে হবে। দেওয়ার পর এখানে আপনারা দেখবেন আপনাদের অ্যাপগুলি শো করবে। এখানে আপনাদের গ্যালারিটিকে খুঁজে নিতে হবে, গ্যালারিটিকে লক করে দিলাম। তালার আইকন থাকলে বা তালার আইকনে ক্লিক করবেন, তাহলে আপনাদের গ্যালারি অ্যাপ লক হয়ে যাবে। এবং তার সাথে আমি এখানে কী করবো, ফাইলের অ্যাপ্লিকেশানটি এখান থেকে লক করে দিচ্ছি। এই দুটি অ্যাপ কিন্তু লক হয়ে গেল। এবার বিষয় হচ্ছে এখানে আপনারা ধরুন পাসওয়ার্ড বা প্যাটার্ন আপনারা চেঞ্জ করবেন, তাহলে কীভাবে করবেন, তার জন্য এখান থেকে দেখতে পারবেন আপনাদের উপরে দিকে থ্রি ডটের অপশান থাকবে বা অনেকজনের থাকবে কি ওখানে আপনাদের চেঞ্জ পাসওয়ার্ডের অপশান। তারপর সেট the app lock বলে দেওয়া থাকবে, ওই অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। মডিফাই পাসওয়ার্ড বলে দেওয়া থাকতে পারে অনেকজনের, বা সেটা করার পর দেখতে পারবেন আপনাদের ওটা কিন্তু হয়ে যাবে। এবার আসলেই কি আমার সেই অ্যাপগুলি লক হয়েছে কি হয়নি সেটাও দেখাচ্ছে। এখান থেকে দেখতে পারবেন আমার গ্যালারি কিন্তু এখান থেকে লক কিন্তু দেখাবে। ঠিক আপনি এরকমভাবে কিন্তু আপনাদের অ্যাপ লক করতে পারবেন খুব সহজে। যেহেতু আমি গ্যালারির অ্যাপ লক করে রেখেছি এবং এই অ্যাপ লকটা আমি এখান থেকে খুলছি, এখান থেকে দেখতে পারবেন গ্যালারি অ্যাপ কিন্তু এরকমভাবে ওপেন হয়ে যাবে। আপনার পারমিশন ছাড়া কেউ কিন্তু খুলতে পারবে না। আপনি যতক্ষণ না বলবেন যে আপনার অ্যাপের মধ্যে কী লক দেওয়া আছে সেটা কিন্তু সে জানতে পারবে না। আপনাদের গ্যালারি অ্যাপ হতে পারে, আপনাদের ফাইলের অ্যাপ্লিকেশানে অ্যাপ হতে পারে, সেইগুলো কিন্তু আপনি এরকমভাবে লক করে রাখতে পারবেন খুব সহজে। কীভাবে অ্যাপ লক করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে শেষ করছি।